বর্ষাকালের বিয়ে বাড়ি মানে একটা অন্যরকম অনুভূতি। যখন যাচ্ছি তখনও বৃষ্টি পড়ছে ঝিরঝির ঝিরঝির করে, বেশ স্পেশাল লাগছিল। দিনটা ছিল অধিরথদার বিয়ের রিসেপশনের। ফটো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কে বর কনে। জায়গাটা ছিল শেওড়াফুলি, আমাদের যেতে হতো উত্তরপাড়া থেকে। যেহেতু বৃষ্টি পড়ছিল তাই জন্য একটু লেটও হয়ে যায়। যাই হোক, ওখানে গিয়ে অধিরথদার রিকোয়েস্টে শুভ একটা পোয়েট্রিও মানে পারফর্ম করে, সেটা আবার তোমাদের পরের ভিডিওতে অবশ্যই দেখাবো, এই ভিডিওতে সম্ভব না। তার মধ্যে মেনুতে কি কি আইটেম ছিল সবকটাই তোমাদের দেখানোর চেষ্টা করেছি, এবং কোন আইটেমটা এর মধ্যে তোমাদের সব থেকে বেশি ভালো লাগে সেটা জানিও। ব্যাকড্রপটা তো অসাধারণ ছিল, আমরাও তাই একটু ফটো তুলে নিলাম। আর অধিরথদার কনসেপ্ট এই লেখাগুলো বরাবরই প্রি ওয়েডিং থেকেই দেখে আসছি। ফেরার সময় মাহেশের রথটা জাস্ট দারুণ লাগছিল। ফটোগুলো কেমন এসছে, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। টাটা, দেখা আবার নেক্সট ভিডিওতে। আর এটাও জানিও আমাদের দুজনকে কেমন লাগছে।